Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Group D 2019-এ PYQ Reasoning Class 1 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 17/8/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ছাত্রদের একটা শ্রেণীতে পাভিও শীর্ষ থেকে বলছে 18তম স্থান এবং শেষ থেকে বলছে 45তম স্থান অধিকার করেছে। মোট শিক্ষার্থীর সংখ্যা। যখন দুটো প্রান্ত থেকে যখন পজিশন দেওয়া থাকে তখন আমরা কী করি না, দুটোকে আমরা যোগ করি, করার পর কিন্তু আমরা এখান থেকে 1 বিয়োগ করে দিই, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমরা 63 থেকে 1 বিয়োগ করলে হয় 62। এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। যদি লেফট থেকে একটা পজিশন দেওয়া থাকে, রাইট থেকে একটা পজিশন দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা একইভাবে কিন্তু লেফট আর রাইট যোগ করি, করে কিন্তু এখান থেকে 1 বিয়োগ করি, ঠিক আছে। টোটাল সারিতে কতজন আছে বা লিস্টে কতজন আছে আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাই। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, এমন কতগুলো সিম্বল আছে যার ঠিক আগে হচ্ছে সংখ্যা এবং ঠিক পরে একটা বর্ণ আছে। দেখো প্রথম সিম্বল কোনটা, এইটা হচ্ছে সিম্বল, আগে আছে এখানে বর্ণ আছে, সংখ্যা তো নেই, তো এটা হবে না। তারপরে দেখো এইখানে আছে এই যে সিম্বলটা, এর আগে দেখো সংখ্যা রয়েছে, পরে দেখো বর্ণ, মানে এটা কিন্তু আমার পড়ছে এর মধ্যে। আচ্ছা এইটা দেখো পড়বে না, কারণ এর আগে রয়েছে বর্ণ। আচ্ছা এটাও তো পড়বে না, আগে রয়েছে বর্ণ। এটাও পড়বে না, তার আগে রয়েছে বর্ণ। আর দেখো এটা হচ্ছে সিম্বল, এটাও আগে বর্ণ রয়েছে, সিম্বল আগে দেখো বর্ণ রয়েছে, দেখো এখানে হচ্ছে সিম্বল আগে বর্ণ রয়েছে, সিম্বল আগে দেখো বর্ণ, দেখো কোনোটাই হবে না, একটাই হবে এখানে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এই ডায়াগ্রাম অনুযায়ী কোনটা সঠিক। পদক বিজয়ী মেয়েদের সংখ্যা হচ্ছে এখানে আমাদের 27। তো দেখো এই হচ্ছে গার্লস, গার্লস কোনটা, এই গোলটা, আর মেডেল উইনার মানে হচ্ছে এইটা, এইটা হচ্ছে মেডেল উইনারের মধ্যে। তো দেখো এখানে 16 আর 11 সংখ্যাটা কিন্তু এর মধ্যেও ঢুকে আছে আর এর মধ্যেও আছে। তেমন 16 আর 11 যোগ করলে কত না 27, তার মানে প্রথমটা তো ঠিকই বলেছে, তাহলে এটাই তো অ্যান্সার হয়ে যাওয়ার কথা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বাকিগুলো দেখে নাও। জিমন্যাস্টের সংখ্যা যারা পদক বিজয়ী তা হচ্ছে 34 জন। জিমন্যাস্ট এবং পদক বিজয়ী দেখো এখানে 8 জন আছে আর এখানে আছে কত না 11, তাহলে 8 আর 1 যোগ করলে কত হয় 19, তো এটা তো হচ্ছে না। এছাড়াও জিমন্যাস্ট করা মেয়েদের সংখ্যা হচ্ছে কত না 41। দেখো জিমন্যাস্ট করা মেয়ে, তার মানে দেখো এখানে 14 আছে আর এখানে আছে 11, তাহলে 14 আর 11-তে পাচ্ছি আমরা এখানে 25, তো 41 তো হচ্ছে না। জিমন্যাস্ট বা পদক বিজয়ী নয় এমন মেয়েদের সংখ্যা হচ্ছে কত এখান থেকে বলছে না 23। তো দেখো জিমন্যাস্ট বা পদক বিজয়ী নয় মানে এর এই গোলটার মধ্যে থাকবে না, আবার এই গোলটার মধ্যে থাকবে না, তাহলে একমাত্র পড়ে আছে কোনটা 25, এখানে আছে 23, তো এটা হবে না, তো একমাত্র অপশান এটাই হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডটার শব্দটিতে এমন কত জোড়া অক্ষর এখানে আছে যেখানে আগামী ও মানে সামন দিকে এবং পেছন দিকে আমরা দুভাবেই চেক করতে পারি, যেগুলির মধ্যে ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে একই সংখ্যক এখানে অক্ষর আছে, মানে এখানে যতগুলো তার মাঝখানে লেটার আছে, যদি আমি অ্যালফাবেটিক্যাল অর্ডার দেখি সেখানেও কিন্তু একইভাবে ততগুলোই আছে, DAUGHTER। তো আমি এখানে কোডটা বসাই, ডি হচ্ছে 4, A1, U 21, G 7, HR, T হচ্ছে 20, E 5, আর হচ্ছে 18। দেখো টি আর আর এই হচ্ছে আমার একটা পেয়ার। দেখো 18 19 20 এমনিতেও কিন্তু মাঝখানে একটা থাকবে, আর এখানেও দেখো মাঝখানে একটা আছে, ঠিক আছে। তাহলে টি আর হলো।
আচ্ছা আর কি আছে এখান থেকে দেখো এ ই পাবো এখান থেকে, দেখো এ আর ই এই পেয়ারটা পাবো আমরা এখান থেকে, কারণ মাঝখানে দেখো এখানে একটা দুটো তিনটে চারটে আছে, আর এমনিতেও কিন্তু যখন এ বি সি লিখি তার মধ্যে কিন্তু এ থেকে ইর মধ্যে কিন্তু এখানে চারটে আছে, তাহলে এই হলো। আচ্ছা ডিজি, দেখো ডিজি, দেখো ডিজি মানে দেখো 4 থেকে 7 5 6 এখানে আছে, আর এমনিতেও কিন্তু একইভাবে 5 6 থাকবে, মানে দুখানা থাকবে মাঝখানে, তো ডিজি হলো। আর কি পড়ে আছে এখান থেকে, আচ্ছা ডিএইচটাও তো হবে এখান থেকে, দেখো ডিএইচ এটাও হবে একইভাবে, ঠিক আছে, 4 থেকে 8 5 6 7 8, ঠিক আছে। ওপরে তাই দেখো চারটেই তো আর 4 তো পাচ্ছি না আমি এখান থেকে, তাহলে চারটে হবে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। এমন চারটে কিন্তু এখানে আমাদের পেয়ার আছে, তাদের মধ্যে এখানে যতগুলো সংখ্যক আছে অ্যালফাবেটিক্যাল অর্ডারও কিন্তু একই সংখ্যক অক্ষর আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে বলছে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে। তো দেখো মাঝের সংখ্যাটা দেখো ভালো করে, 2 6 18 54 162, দেখতে পাচ্ছ। দেখো এখান থেকে ইন্টু 3 করে করে হচ্ছে, তাহলে এটাও ইন্টু 3, এটাও ইন্টু 3, তাহলে এটাও ইন্টু 3, 3 দুগুণে 6, 3 16 হচ্ছে এখান থেকে 48, 486 হচ্ছে, তাহলে মাঝখানে হচ্ছে 486। আচ্ছা আর কি হবে দেখো এল হচ্ছে এখানে 12, এন 14, পি হচ্ছে 16, আর হচ্ছে 18, টি 20, তাহলে এখানে কত হয়েছে 22 হবে, 22 মানে হচ্ছে এখান থেকে ভি, 486 ভি। দেখো এই দু জায়গায় কিন্তু আছে, এখানেও আছে এখানেও আছে। প্রথমটা চেক করে দেখো এস হচ্ছে 19, পি হচ্ছে 16, এম হচ্ছে 13, জে হচ্ছে 10, জি হচ্ছে 7। দেখো এখানে প্রত্যেকটা কিন্তু -3 করে করে কমছে, তাহলে এখানে -3 কমলে কত হবে না 4 হবে, 4 মানে হচ্ছে এখান থেকে আমাদের ডি। তাহলে এখানে দেখো প্রথম অপশানটাই রাইট, ডি 486 ভি। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের বলছে কোন বিকল্পটা বলছে বিকল্পটি প্রদত্ত সেটের সাথে বলছে একই প্রকৃতির মিল আছে, মানে এই যে দুটো সেট দেওয়া আছে একই রকমের মিল আছে নিম্নের কোন বিকল্প, ঠিক আছে। তো দেখো 15 যেটা মানে থাকে 15 41 4, এইটা মেলাচ্ছি আমরা, কি দেখো কী করছি আমরা এখান থেকে 4 মাইনাস 1 করছি, কত হয় না 15 3 হচ্ছে 45, সেখান থেকে 4 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 41, মাঝের সংখ্যাটা। আর একইভাবে দেখো 19 ইন্টু 5 মাইনাস 1, 4 19 হচ্ছে 76, সেখান থেকে 5 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা হচ্ছে 71, ঠিক আছে। তো একইভাবে দেখো আমরা এখান থেকে এইটা তো 41 করতে পারবো কি, 41 ইন্টু 4 মাইনাস 1 মানে 3, 123 তো হচ্ছে না এটা, 13 ইন্টু 3 মাইনাস 1 তো এটাও তো হচ্ছে না, 44 ইন্টু বেশি হয়ে যাচ্ছে এটাও হবে না, তাহলে একমাত্র এইটা হবে 10 ইন্টু 2 মাইনাস 1, সেখান থেকে আবার 2 বিয়োগ, তাহলে 10 থেকে 2 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 8 পাচ্ছি, তো 8 তো মাঝখানে আছে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 4 2 5 4 2 5 1 4 5 6 3 সংখ্যাটা বলছে প্রতিটা বিজোড় অঙ্কের সাথে 3 যোগ করা হচ্ছে। আচ্ছা বিজোড় কোনগুলো দেখো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, আর হচ্ছে এইটা আছে। 3 যোগ করছি আমি এখান থেকে, তাহলে 5 3 8 হচ্ছে, 3 1 হচ্ছে এখান থেকে 4, 5 3 হচ্ছে এখান থেকে 8, 3 3 হচ্ছে এখান থেকে আমাদের 6। আর প্রতিটা জোড় অঙ্ক থেকে 1 বিয়োগ, তাহলে 1 বিয়োগ করো, 4 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 3, 2 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 1, 4 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 3, 6 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5। তাহলে এইভাবে গঠিত সর্বোচ্চ আর সর্বনিম্ন অঙ্কের মধ্যে পার্থক্য। সর্বোচ্চ দেখো এখানে 8-এর ওপরে তো কেউ ওঠেনি, আর সব থেকে ছোটো হচ্ছে কত আছে এখানে 1 আছে, তাহলে 1 আর 8-এর মধ্যে গ্যাপ করলে কত হয় না 7 হয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন এখানে বলেছে যে কোন সিদ্ধান্তটা সঠিক বিবৃতি অনুযায়ী। তো দেখো এখান থেকে 8টা বলেছে এখানে যে গ্রেটার দেন পি, দেখো এখানে দেখো 8টা এফ এর সাথে সমান, তার মানে 8টা এখানে কিউ এর সাথে সমান। আর কি বলেছে আর কিউ এর সাথে সমান মানে 8টা কিন্তু ultimate greater than greater or equal to হচ্ছে পি, ঠিক আছে। আমরা বলতে পারি হয় গ্রেটার দেন পি মানে গ্রেটার দেন পি, কিংবা 8টা এখান থেকে সমান সমানও হতে পারে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু 8 গ্রেটার দেন পি এটা কিন্তু রয়েছে, তাই এটা তো আমাদের সঠিক হয়েই যাচ্ছে। আচ্ছা এফ লেস দেন এখানে বি, দেখো আমি এফ থেকে যাচ্ছি এইদিকে যাচ্ছি, তাহলে এফটা কিন্তু এখানে আর এর সাথে সমান, তার মানে এফটা কিন্তু আলটিমেট এম এর থেকে বড়। এম হচ্ছে কি আবার এখান থেকে না বি থেকে আবার greater than or equal to, তাহলে আলটিমেট কিন্তু এখানে এফটা কিন্তু বি থেকে বড়, কিন্তু এখানে কি আছে এফটা ছোট, তো এটা তো হবে না। তাই কি আমাদের এখানে একটাই এখানে সঠিক বলতে পারি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন বলছে এখানে দেখো 10 55 12 65, তাহলে এখানে 18 কী হবে? দেখো তাহলে কী হবে, এটা সোজা আছে এমনিতে 10 ইন্টু 5 প্লাস হচ্ছে 5, কত হচ্ছে না 55। তো একইভাবে দেখো 12 65 হচ্ছে 12 ইন্টু 5 প্লাস 5, মানে পাচ্ছি কিন্তু আমরা 65। তেমনই এখানে 18 ইন্টু 5 প্লাস 5 মানে পাচ্ছি কিন্তু আমরা 95। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে প্রদত্ত বর্ণমালায় বলছে এমন কতগুলো ভাওয়েল আছে যার ঠিক আগে কনসোনেন্ট এবং ঠিক পরে আবার কনসোনেন্ট, ঠিক আছে, মানে ভাওয়েলের আগে কনসোনেন্ট পরে কনসোনেন্ট। তো ভাওয়েলগুলো দেখি আমি আগে আন্ডারলাইন করে দিই এখান থেকে। দেখো প্রথম হচ্ছে আই, ঠিক আছে, তো আই তো হবেই, আগে কনসোনেন্ট পরে কনসোনেন্ট, তো হলো একটা। আচ্ছা এটাও তো হবে, দেখো এ আছে এখানে, দেখো আগে কনসোনেন্ট পরে কনসোনেন্ট, ঠিক আছে। ই দেখো এখানে কিন্তু ইর পরে আবার ভাওয়েল আছে, তো এটা তো হবে না। আচ্ছা নেক্সট দেখবো আমরা আই, দেখো এখানে আই আছে আবার এর আগে কনসোনেন্ট পরে কনসোনেন্ট, ঠিক আছে। ও দেখো ও তো হবে না, কারণ ওর আবার পরে দেখো ভাওয়েল রয়েছে, ঠিক আছে। আচ্ছা ইউ দেখো ইউ তো হবে, কারণ ইউ এর আগে কনসোনেন্ট পরে কনসোনেন্ট হলো। আচ্ছা আর কি পড়ে আছে, আর তো নেই, চারটে হবে, তাহলে এখানে 1 2 3 4টে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে PQRSTU হচ্ছে জঙ্গলের 6টা জিরাফ, প্রত্যেকের উচ্চতা আলাদা, এস হলো কিউ এর থেকে লম্বা, এস হচ্ছে কিউ এর থেকে লম্বা, পি হচ্ছে আবার এখানে আর এর থেকে লম্বা, পি আর এর থেকে লম্বা, এস আবার টি থেকে, আচ্ছা এখানে দাঁড়িয়ে হবে এটা, এস হচ্ছে টি থেকে খাটো, মানে টিটা হচ্ছে এখানে আবার লম্বা, কার থেকে না এস এর থেকে। আচ্ছা হলো, কিউ হচ্ছে আবার পি থেকে লম্বা, তাহলে এইখানে হচ্ছে কিউ হচ্ছে পি থেকে লম্বা, পি এখানে আর এর থেকে লম্বা, পুরোটা পেয়ে গেলাম, কিন্তু টি থেকে খাটো, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। কিউ এখানে কিন্তু পি থেকে লম্বা, টি থেকে খাটো, ঠিকই আছে। টি ইউ এর থেকে খাটো, আবার টি হচ্ছে আবার কি বলেছে এখান থেকে ইউ এর থেকে খাটো, তার মানে ইউটা এখানে বেশি লম্বা। তো ছটা যেভাবে সবথেকে লম্বা, সবথেকে খাটো কোনটা? দেখো সবথেকে নিচে কে আছে, এখানে আর আছে, তাহলে আর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলেছে কি না যোগকে বলছে ভাগের সাথে এবং বলছে বিয়োগকে গুণের সাথে ইন্টারচেঞ্জ করা হলে, তো বলছে এখানে মানটা কী বেরোবে, তো করো সাবধানে। তো এখানে আমাদের প্রথমে হচ্ছে কত না 100 আছে, গুণটাকে আমরা বলেছি এখানে কি না গুণটা হচ্ছে বিয়োগের সাথে ইন্টারচেঞ্জ, 121 হলো। যোগটা হচ্ছে এখানে ভাগের সাথে ভাগ হচ্ছে 11 হলো, বিয়োগটা হচ্ছে আবার এখানে গুণের সাথে 7 হলো, ভাগটা হচ্ছে এখানে আমাদের যোগের সাথে যোগ হলো, বিয়োগটা হচ্ছে আবার গুণের সাথে এখানে 8 হলো, গুণটা হচ্ছে এখানে আমাদের বিয়োগের সাথে 33 হলো, গুণটা হচ্ছে এখানে বিয়োগের 99 হলো, ভাগটা হচ্ছে এখানে আমাদের প্লাস হচ্ছে 17 হলো। ঠিক আছে, এই আমাদের করতে হবে এবার আস্তে আস্তে। আচ্ছা এখানে পাচ্ছি আমরা 11 পাচ্ছি, এখান থেকে 100 মাইনাস 11 ইন্টু 7 মানে পেয়ে গেলাম এখান থেকে আমরা 77, 24 আটে পাচ্ছি এখান থেকে আমরা 192। আর এই যোগটা করলে পাচ্ছি আমরা এখান থেকে 9 3 12 2 হাজার হচ্ছে 1, 9 3 12 কে 13, 132 প্লাস হচ্ছে এখান থেকে 17। তাহলে যোগগুলো করে নিয়ে আমরা 100, 192 আর হচ্ছে 17 মানে পাচ্ছি এখান থেকে আমরা 7 2 হচ্ছে 9, 9 কে 10 0, হাতে রয়েছে 1, 1 2 3, 3 হচ্ছে, তাই তো 309 হচ্ছে, 292, হ্যাঁ ঠিকই আছে। আর এই যোগটা করলে পাচ্ছি কিন্তু আমরা 7 2 9, 13 সাথে হচ্ছে এখান থেকে আমাদের 20, 209। তাহলে 209 এখানে পাচ্ছি আমরা, তাহলে 209 থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে না 100, তাহলে 100 হচ্ছে এখানে আমাদের মান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, তো এখানে বলছে রাজন একটা বিন্দু থেকে শুরু করে উত্তর দিকে 200 মিটার দূরত্ব হেঁটে যায়। তো আমরা প্রথমে ডিরেকশন দেখে নিই। তো এই দিকে হচ্ছে ইস্ট, এটা হচ্ছে আমার ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে আমার সাউথ। তাহলে সে প্রথম দিকে উত্তর দিকে যাচ্ছে কত না 200 মিটার, তারপর সে বাম দিকে বেঁকছে, বেঁকে যাচ্ছে কত না 300 মিটার, তারপর সে ডান দিকে ঘুরছে, ঘুরে যাচ্ছে 400 মিটার, তারপর সে আবার বাম দিকে ঘুরছে, ঘুরে যাচ্ছে 1000 মিটার, কারণ এখানে বলেছে 1 কিমি বলেছে। এখন সে কোন দিকে মুখ করে দেখো, এই দিকে মানে কোন দিকে, এই দিক, এই দিক মানে কোন দিক, ওয়েস্ট মানে পশ্চিম, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে, তো এইটাকে লেখা হচ্ছে এইটা আর ইউনাইসকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমরা ট্রিককে কী লিখবো, MFBTF, একে লেখা হচ্ছে LEASE, এটা লেখা হচ্ছে। ট্রিককে আমরা এখান থেকে কি লিখব, দেখো MLFEBATSAP, দেখো প্রত্যেকটা দেখো এখান থেকে -1 করে কমেছে না, তাহলে এখানেও 1 করে কমে যাবে, তাহলে এটা হয়ে গেল এস, এটা হয়ে গেল আমাদের কিউ। দেখো এস কিউ দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান এখানে কোনটা আছে, অপশান বি আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছি EFGHIJK উত্তর দিকে মুখ করে সোজা সারিতে বসে আছে, কজন আছে এখানে 3 3 6 1 7 জন। তো আমরা এখানে লাইন টেনে নিই, 1 জন, 2 জন, 3 জন, 4 জন, 5 জন, 6 জন আর হচ্ছে এখানে 7 জন। তো এখানে বলছে যে জি ডান দিকে সেকেন্ড স্থানে হচ্ছে এইচ বসে আছে, ঠিক আছে, এই হলো এইচ। এফ এবং কে হচ্ছে এখানে অবিলম্বে প্রতিবেশী, এটা আবার কে এফও হতে পারে। আচ্ছা আর কি বলছে এখান থেকে, এফ এবং ই উভয় হচ্ছে আই এর প্রতিবেশী, মানে আই এর এক পাশে এফ এক পাশে ই, তার মানে এরকম হতে পারে আবার যে এই পাশে এফ, এইখানে আই, এইখানে আবার ই। এখন এফ এর পাশাপাশি কে তো বসবেই বসবে, এফ এর পাশাপাশি কে বসে গেল, তাহলে এইটা হতে পারে কিংবা এইটাও হতে পারে। আর কি বলছে, এইচ এবং ই হচ্ছে অবিলম্বে প্রতিবেশী, মানে ই যেখানে বসছে তার পাশে আবার এইচও আছে, এটাও হয়ে গেল আমাদের। কে সারির একেবারে ডান দিকে বসছে, দেখো এইখানে একদম সারির ডান দিকে হচ্ছে কে, দেখো তাহলে এইটাতে আমার আসছে, তাহলে কে এর এখানে হচ্ছে এফ, এখানে হচ্ছে আই, এখানে হচ্ছে ই, এখানে হচ্ছে এইচ, তাহলে নিচে এখানে জি হবে, তাহলে এখানে কে বসবে না জে বসবে। এখন প্রশ্ন হচ্ছে জে ঠিক বাম দিকে কে বসে আছে না জি বসে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছজন ব্যক্তি আছে A B C D E F, বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, সবাই টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে আছে। তো এখানে ছজন আছে, মানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, ঠিক আছে। ডি আর এর মধ্যে শুধুমাত্র দুজন ব্যক্তি বসে আছে। এফ হচ্ছে এখানে সি এর অবিলম্বে ডান দিকে, সি যেখানে বসে আছে তার পাশে হচ্ছে এফ বসে আছে। ই হচ্ছে আবার এখানে এফ এর ডান দিকে দ্বিতীয়, তাহলে এইখানটায় হচ্ছে ডান দিকে দ্বিতীয় গেল, ই হয়ে গেল। ই আবার এর বাম দিকে দ্বিতীয়, তাহলে নিশ্চয়ই এ এখানে আছে, তাহলে বাম দিকে হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে। আর ডি আর এর মধ্যে দুজন ব্যক্তি বসে আছে, তাহলে নিশ্চয়ই ডিটা নিশ্চয়ই এইখানটায় থাকবে, হলো তো প্রায় তো হয়েই গেল, তাহলে একমাত্র এখানে বি বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এফ এর অবিলম্বে বাম দিকে কে, ডান দিকে কে বসে আছে, ডান দিকে মানে এইটাতে কে বসে আছে, দেখো ডি বসে আছে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন অ্যাজাম্পশনটা সঠিক? বিবৃতি কি বলছে এখানে, ইভেন্টের জন্য বিনামূল্যে পাস সংগ্রহ করতে 21শে এপ্রিলের মধ্যে, এটা মধ্যে হবে, অনুগ্রহ করে রেজিস্টার করুন, ঠিকানার বৈধ প্রমাণ ছাড়া পাস দেওয়া হবে না, ঠিক আছে। অ্যাজাম্পশন কি, ভোটার আইডি কার্ড একটা বৈধ ঠিকানা প্রমাণ, ভেন্যুতে পাস কেনা যাবে। দেখো ভোটার আইডি কার্ড নিয়ে কি এখানে কিছু বলা আছে, এখানে বলা আছে বৈধ প্রমাণ ছাড়া পাস দেওয়া হবে না, সেটা ভোটার আইডি কার্ড নিয়ে কোনোরকম কোনো উল্লেখ নেই, তাই এটা কি বৈধ ঠিকানা প্রমাণ, এটা কিন্তু আমাদের এখানে বলতে পারি না, যা দেওয়া আছে বিবৃতি সেই অনুযায়ী তো বলতে পারি না। আর ভেন্যুতে পাস কেনা যাবে এটা কিন্তু এখানে বলা আছে, দুটোই কোনোটাই তো বলা নেই বা এখানে উল্লেখ করা নেই, তাই কিন্তু কোনোটাই কিন্তু এখানে সঠিক না, না এক নতুবা দুই হচ্ছে এখানে আমাদের সঠিক। ওকে, পরের প্রশ্ন এখানে বলছে যে কোন সিদ্ধান্তটা অনুসরণ করে, সব প্যানই হচ্ছে এখানে আমাদের কলম, সব প্যান, এটা হচ্ছে তোর প্যান ধরি, তাই এটা হচ্ছে আমার কলম, সব কলমই হচ্ছে এখানে আমাদের ব্রাশ, সব ব্রাশই হচ্ছে এখানে আমাদের টেবিল। এই হচ্ছে আঁকা হয়ে গেল। এখন বলছে যে কিছু টেবিল হচ্ছে প্যান, কিছু টেবিল প্যান তো অবশ্যই হবে, সমস্ত কলমই হচ্ছে প্যান না, সমস্ত তো বলা যায় না, কেবলমাত্র এখানে এক অনুসরণ করে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে কত বলছে, আচ্ছা এটা ঠিক করে নাও, এটা এখানে 109 হবে, এটা তো 9 10 18 45 আর হচ্ছে এখান থেকে 109, এরপরে কি বসবে, তো গ্যাপটা দেখো এখানে 8 1, এখানে 8, এখানে 27, এখানে হচ্ছে 64-র গ্যাপ, তাহলে এখানে কত হবে, তাহলে এটা হচ্ছে 1-এর কিউব, 2-এর কিউব, 3-এর কিউব, 4-এর কিউব, তাহলে এটা হবে 5-এর কিউব, মানে 125, 125 আর 109 পাচ্ছি এখান থেকে আমরা 234, অপশান বি হচ্ছে এখানে আমাদের Right answer. ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, PRO যেমন LJM হয় একটা মিল আছে, তেমনি ZN এর সাথে বলছে BWN এর মিল থাকলে একই রকমের মিল আছে নিম্নের কোনটাতে। দেখো PRO আমি এখানে কোড বসাই, পি হচ্ছে 16, আর হচ্ছে এখানে 18, ও হচ্ছে 15, এল হচ্ছে 12, জে 10, এম হচ্ছে 13, জেড 26, ই হচ্ছে এখানে 5, আর এন হচ্ছে এখানে 14, বি 2, ডাব্লু 23, এন হচ্ছে এখানে আমাদের 14। তো দেখো এই দুটো কোড দেখো যোগ করলে 28 হয়, এই দুটো কোড দেখো যোগ করলে 28 হয়, এই দুটো কোড দেখো যোগ করলে 28, সেম ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই তাই, ঠিক আছে। ওপর নিচে কোডগুলো যোগ করলে হয় 28। তো এখানে কে কত হচ্ছে, এমনিতে কে হচ্ছে 11, কি হচ্ছে 17, তো 28 হচ্ছে, এল হচ্ছে 12, পি হচ্ছে 16, 28 হচ্ছে। তো এখানেও কিন্তু আমার কত আছে এখান থেকে পি হচ্ছে 16, এল হচ্ছে 12, দেখো 28, দেখো মিলে যাচ্ছে। তো অপশান এই হওয়া উচিত। আচ্ছা বাকিগুলো চেক করে দেখতে পারো, ডাব্লু দেখো 23, ডি হচ্ছে 4, যোগ করলে কত হয় 27 হয়, বাদ দাও। এম হচ্ছে কত এখান থেকে, এখানে তোমার 13, 14, যোগ করলে হয় 27, তো এটা বাদ দাও। ই হচ্ছে এখানে 21, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 21, ঠিক আছে। কিন্তু এখানে হচ্ছে 14, এখানে হচ্ছে 13, এই দুটো যোগ করলে কত হয় না 27 হয়, তো এটা তো হবে না, 28 করতে হবে। তাহলে একমাত্র অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে যে PLQUJY একই ক্যালেন্ডারে বছরে একটানা 6 মাসে রাজস্থান ও উত্তরপ্রদেশ ভ্রমণ করতে গিয়েছিল। পি নভেম্বর মাসে বলছে রাজস্থান যেতে পছন্দ করে, পি উত্তরপ্রদেশে গিয়েছিলেন পি এর ঠিক 2 মাস আগে। ওয়াই পছন্দ করেছিলেন হচ্ছে জুলাই মাস। ওয়াই এবং ইউ এর পছন্দের মাসগুলোর মধ্যে জে রাজস্থানে যেতে পছন্দ করেছিল। এল ওয়াই এর ঠিক 1 মাস আগে সফর করেছিল। কে কোন মাসে গিয়েছিলেন? তো এটা হচ্ছে পি এর লাইন, এটা হচ্ছে এল, এটা হচ্ছে ধরো কে, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে জে, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে। আচ্ছা কে কোন মাসে গেছিল আমাদের দেখতে হবে। পি গেছে কবে না নভেম্বরে গেছে, নভেম্বরে গেছে, কোথায় গেছে না রাজস্থান, ঠিক আছে। আচ্ছা রাজস্থান জায়গাটা লাগবে না যদিও। আচ্ছা ইউ গেছে উত্তরপ্রদেশে, ইউ গেছে উত্তরপ্রদেশে পি এর ঠিক 2 মাস আগে, তার মানে দেখো সেপ্টেম্বরে গেছে নিশ্চয়ই, তাহলে এটা হয়ে গেল আমাদের এখান থেকে সেপ্টেম্বর, ঠিক আছে। পি এর ঠিক 2 মাস আগে মানে সেপ্টেম্বর। ওয়াই পছন্দ করে কোনটা থেকে না জুলাইতে, জুলাই পছন্দ করে, হলো জুলাই হলো। ওয়াই আর কি বলছে এখানে, ওয়াই এবং ইউ এর পছন্দের মাসগুলোর মধ্যে যে রাজস্থান যেতে পছন্দ করেছিল। দেখো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাহলে আগস্টটা ফাঁকা আছে, তাহলে এই আগস্টে কে যাবে না জে যাবে, জে গেল এখানে আগস্টে, হলো। আচ্ছা আর কি বলছে এখান থেকে, এল আবার বলছে ওয়াই এর ঠিক 1 মাস আগে, তার মানে দেখো কোথায় গেছিলো, দেখো জুন জুলাই, তাহলে জুনে গেছিলো নিশ্চয়ই এটা জুন, তাহলে কে কোন মাসে গেছিলো দেখো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাহলে দেখো এখানে কি আছে অপশান কি আছে, আর অক্টোবর আছে, পরপর হবে তো মাসগুলো না, পরপর হবে টানা 6 মাস, 3 3 3 3 6, তাহলে এখানে হবে কি অক্টোবর হবে, এখান থেকে অক্টোবর পড়ে আছে এখান থেকে, তো অক্টোবর হচ্ছে মাঝখানে বসছে, তাহলে কে কোন মাসে গেছিলো অক্টোবরে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সোজাই আছে, খুব একটা কঠিন না। পরের প্রশ্ন, এখানে বলছে যে কোন সিদ্ধান্তটা সঠিক, কোনো কম্পিউটার হচ্ছে মার্কার নয়, তাহলে এটা হচ্ছে আমার কম্পিউটার, এর সাথে মার্কারের কোনো সম্পর্ক নেই। সমস্ত ইরেজার হচ্ছে মার্কার, তার ইরেজার হচ্ছে ভেতরে দিয়ে দিলাম। সব পেন হচ্ছে ইরেজার, আচ্ছা পেনটা আবার ইরেজারের মধ্যে, দেখো ভালো করে দেখো না, এই হচ্ছে পেন, এই হচ্ছে ইরেজার, এই হচ্ছে মার্কার, মার্কারের সাথে কম্পিউটারের কোনো সম্পর্ক নেই। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে কোনো পেন কম্পিউটার নয়, পেনের সাথে কোনো সম্পর্ক নেই, ঠিকই আছে। কিছু ইরেজার হলো কম্পিউটার না, এটা তো নয়, তাহলে একমাত্র এখানে ওয়ানটা হচ্ছে সঠিক, এর মধ্যে এখানে ওয়ানটা হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন, এখানে বলছে যে 5 বন্ধু আছে এ এস টি এফ জি, একই ক্যালেন্ডারে বছরে পর পর মাসে একটি কোচিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছিল। এ বলছে মে মাসে ভর্তি হয়, আচ্ছা পর পর মাসে ভর্তি হয়েছে, তাহলে আমি এখান থেকে এ এস ডি এফ আর হচ্ছে এখান থেকে জি, এই হলো। আচ্ছা এ হচ্ছে এখানে আমাদের মে মাসে ভর্তি হয়েছে, ঠিক আছে। এফ এবং এস এর মাঝখানে, এফ এবং এস এর মাঝখানে একমাত্র ডি ভর্তি হয়েছে, যখন যেখানে জি ভর্তি হয়েছে এ ঠিক এক মাস পরে, তার মানে এখানে মে জুন, তাহলে মে জুন এখানে হয়ে গেল জি হলো। এবার দেখো মে জুনে মানে কী হবে, দেখো জুলাই পড়ে আছে, জুলাই আছে, আগস্ট আছে, আর হচ্ছে এখান থেকে সেপ্টেম্বর আছে। এখন এফ আর এস এর মাঝখানে এখন ঢুকবে, তো যদি এটা যদি জুলাই হয় তাহলে এটা নিশ্চয়ই সেপ্টেম্বর হবেই হবে, কিংবা যদি এটা জুলাই হয় তাহলে এটা কী হবে না সেপ্টেম্বর হবে। তাহলে আলটিমেট দেখো মাঝখানটা কিন্তু এখানে আগস্ট হতেই হবে, তাই না? ডি হবে এখানে আগস্টে, অপশনও দেখো এখানে জুন জুলাই তো নেই ওপেন অপশানে, তাহলে একমাত্র হবে কি এখানে আগস্ট বা সেপ্টেম্বর, তাহলে এখানে আগস্টই হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, রমন একটা বিন্দু থেকে শুরু করে উত্তর দিকে 200 মিটার যাচ্ছে, তো এখান থেকে 200 মিটার গেল, সেখান থেকে বাম দিকে ঘুরলো, বাম দিকে ঘুরে যাচ্ছে এখান থেকে 300 মিটার, তারপর আবার সে এখান থেকে ডান দিকে ঘুরলো, ঘুরে যাচ্ছে কত এখান থেকে 400 মিটার, তারপর আবার ডান দিকে ঘুরছে, ঘুরে যাচ্ছে আবার 300 মিটার, ঠিক আছে। তো এখন বলছে কত দূরে, তাহলে এই যে ডিস্টেন্সটা বার করতে হবে, এইটুকু আর এইটুকু কত হচ্ছে, তো এইটুকু কত, এখান থেকে এইটুকু হচ্ছে 400, আর এখান থেকে এইটুকু কত না 200, দুটো যোগ করলে পাবো কত এখান থেকে না 600 মিটার। 600 মিটার হচ্ছে এখানে আমাদের right answer, option C, option C হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এখানে বলছে শর্ত অনুযায়ী বলছে সঠিক কম্বিনেশনটা বের করতে হবে। এখানে আমাদের দ্বিতীয় নাম্বার সিম্বল আর তার কোড দেওয়া আছে এবং শর্তগুলো আমাদের পড়তে হবে। যদি দ্বিতীয় পদটা একটা বিজোড় সংখ্যা হয়, দেখো আমাদের দেওয়া আছে কি প্রশ্ন, এইটা হচ্ছে আমার প্রশ্ন, এই অনুযায়ী আমরা এখানে করব। দ্বিতীয় পদটা যদি বিজোড় সংখ্যা হয়, দেখো 7টা হচ্ছে এখানে আমাদের বিজোড় সংখ্যা। শেষ পদটা যদি এটা জোড় সংখ্যা হয়, দেখো এটা হচ্ছে জোড় সংখ্যা, তার মানে এই কোডটা কিন্তু আমাদের ক্ষেত্রে খাটবে। তাহলে এই দুটির কোডগুলোকে বিনিময় করতে হবে, মানে 7-এর কোড কত এখান থেকে না এস হচ্ছে, যেটা যাবে একদম 8-এর ক্ষেত্রে যাবে, মানে 8-এর তলায় যাবে, আর 8-এর কোড কত এখান থেকে না এ, যেটা যাবে কিন্তু এখানে আমাদের 7-এর তলায়। বোঝা গেছে, এইটুকু বোঝা গেছে। তৃতীয় পদটি যদি এটা বিজোড় সংখ্যা হয়, দেখো 1 2 3, এটা এখান থেকে আমাদের বিজোড় সংখ্যা আছে, তার মানে এইটা আমাদের এখানে খাটবে না এই কন্ডিশনটা। পরেরটা দেখো, যদি পঞ্চম পদটা একটা প্রতীক হয়, 1 2 3 4 5, আচ্ছা দেখো পঞ্চম পদ মানে এখানে কিন্তু অ্যান্ডটা হচ্ছে, তাই না, অ্যান্ডটা কিন্তু এখানে প্রতীক। আর ষষ্ঠ উপাদান মানে এখানে পদটা হবে, যদিও ষষ্ঠ পদটা যদি একটা প্রতীক হয়, দেখো এরপরে তো কিন্তু এখানে 4 আছে, প্রতীক কি এটা সংখ্যা তো না, তাহলে এটাও কিন্তু আমার এখানে খাটবে না। তাহলে ব্যাস এই দুটো খাটবে না যখন, তাহলে জাস্ট আমাদের এই অনুযায়ী কন্ডিশনটা হয়ে গেল। বাকিগুলো আমরা কি করব, জাস্ট এই বক্স দেখে দেখে করে দেবো। দেখো ইর কোড কী আছে এখানে, এম আছে, তো এম বসিয়ে দাও এখানে, ঠিক আছে। আচ্ছা 7-এর কোডটা তো আমার এখানে বসে গেছে, 7-এর কোডটা এখানে আমাদের বসে গেছে, যেটা আমাদের এখানে 8-এর কোড হয়েছে, ঠিক আছে। 5-এর কোড কত হবে এখানে, 5-এর কোড হবে এখান থেকে ডি, অ্যান্ডের কোড কী হবে এখান থেকে ইউ হবে, ম্যাডিউ, আচ্ছা MADU হলো। আচ্ছা 4-এর কোডটা কী হবে এখান থেকে, 4-এর কোড হবে এখান থেকে এল, পার্সেন্টেজ কোড এখানে কত হবে না LU হবে। তো দেখো ULUS, আচ্ছা আরটা কিছু বাদ গেছে কি এখান থেকে, 1 2 3 4 5 6 7 8, আচ্ছা একটা বাদ গেছে এখান থেকে, কোনটা বাদ গেছে না এইখানে একটা বাদ গেছে, যেখানে 4-এর কোড হলো আমার এখানে এল, আর অ্যান্ডের কোডটা হচ্ছে এখানে আমাদের টি হবে। হ্যাঁ দেখো TLUS, TLUS লাস্টে আছে, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এই দুটো কন্ডিশান আমার ক্ষেত্রে খাটলো না, তাহলে একমাত্র যেটা খাটলো শুধু তার কোডটা ইন্টারচেঞ্জ করে বাকিগুলো আমরা যেরকমভাবে আছে একটু দেখে দেখে বসিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। আচ্ছা লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, তো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 55, 104, নেক্সট হচ্ছে 140, নেক্সট হচ্ছে এখানে 165, এরপরে কী হবে দেখো এখানে গ্যাপটা কত, এটা হচ্ছে 49-এর গ্যাপ, এখানে হচ্ছে 36-এর গ্যাপ, এখানে হচ্ছে 25-এর গ্যাপ, তাহলে এখানে কত হবে, তার মানে 7 স্কোয়ার, 6 স্কোয়ার, 5 স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এখানে 4 স্কোয়ার মানে 16 হবে, তাহলে 165 আর 16-তে যোগ করে পাচ্ছি কিন্তু আমরা 181, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো, যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।